RG Kar medical college এবং হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় প্রথম থেকেই সরব ছিলেন তৃণমূল নেতা সুখেন্দু শেখর রায়। সাধারণ মানুষের মতোই তিনিও জাস্টিস চেয়েছেন। এমনকি পুলিশের ভূমিকা নিয়ে তিনি প্রথম থেকেই প্রশ্ন তুলেছিলেন। তার একের পর এক বিতর্কিত মন্তব্য তৃণমূলের অন্দরেই বারবার অস্বস্তি বাড়িয়েছে। সোমবার মুখ্যমন্ত্রীর সঙ্গে ডাক্তারদের বৈঠকের পর সুখেন্দু শেখরের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ভেসে উঠল একটি পোস্ট, যেখানে নিজের উচ্ছ্বাস প্রকাশ করেছেন তিনি। তার কথায় সত্যেরই জয় হবে। একই সঙ্গে তৃণমূল নেতার দাবি, কলকাতা পুলিশ এখন যথেষ্ট চাপে রয়েছে, আর এতে যে বাকিদের মতো তিনিও খুশি তা স্পষ্ট জানিয়ে দেন। অন্যদিকে Sukanta মজুমদারের দাবি, ডাক্তারদের আন্দোলনে গোটা রাজ্যের মানুষের আন্দোলনে ভয় পেয়ে এই পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে কলকাতা পুলিশ কমিশনারকে গ্রেফতারের দাবি তুলেছেন এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও দাবি তুলেছেন Sukanta মজুমদার।
দেখুন, আজকে মুখ্যমন্ত্রী চাপে পড়ে, এবং এই চাপ শুধুমাত্র যে আন্দোলন চলছিল ডাক্তারবাবুদের সেই চাপ তো নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, গ্রামে গঞ্জে, ছোট শহরে, মফস্বল শহরে, কলকাতার বুকে একের পর এক আন্দোলন হচ্ছিল ন্যায় চেয়ে। এই আন্দোলন বাংলার 10 কোটি মানুষের আন্দোলন ছিল। এই আন্দোলনে ভয় পেয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কতগুলো স্টেপ নিয়েছে। যদিও না, যেমন বলে যে না আচালে বিশ্বাস নেই, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায়ও সেটা যতক্ষণ না ইমপ্লিমেন্ট করছে ততক্ষণ আমরা বিশ্বাস করছি না। কিন্তু ততগুলো প্রশ্ন থেকে যাচ্ছে যে বিনীত গোয়েল এই টালা থানার ওসি অ্যারেস্ট হওয়ার পর পরিষ্কার বোঝা গেছে যে পুলিশ প্রশাসনের রোল ছিল তথ্য প্রমাণ লোপাট করাতে। তো এই তথ্য প্রমাণ লোপাট করাতে তো কাউকে সরিয়ে দিলে হয় না, তার তো শাস্তি হতে হবে, তাকে শাস্তি দিতে হবে। একসময় বিনীত গোয়েল সাহেব নিজে সিবিআইয়ের উপর ভরসা রেখে বলেছিলেন যে সিবিআই তো তদন্ত করছে, আমাদের মধ্যে থেকে কেউ তথ্য প্রমাণ লোপাট করেছে কিনা, যদি সিবিআই সেরকম প্রমাণ পায় ব্যবস্থা নেবে। তা আজকে বিনীত গোয়েলকে শুধু উনি সরিয়ে দিলেন বাঁচানোর জন্য, এইভাবে বিনীত গোয়েলকে উনি বাঁচাতে পারবেন না। বিনীত গোয়েলকে জেলে যেতে হবে যদি তার ইনভলভমেন্ট পাওয়া যায়, এবং আমার বিশ্বাস পাওয়া যাবে। তার সাথে সাথে এই যে বিভিন্ন স্বাস্থ্য অধিকর্তাদেরকে সরালেন, বাংলার মানুষের আন্দোলনের জন্য সরালেন, বাংলার মানুষের কাছে, বাঙালির কাছে মাননীয় মুখ্যমন্ত্রী হেরে গেলেন। কিন্তু তার সাথে সাথে আমরা জানি যে এটা একটা ঘুণ ধরা ব্যবস্থা, এবং সেই ব্যবস্থাটা তৈরি করেছেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেজন্য আমাদের দাবি এখনো পুরো পূর্ণ হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ চাই। তিনিও নিজে বলেছিলেন যে আমি পদত্যাগ করে দেবো যদি জনগণ চায়। আমার মনে হয় জনগণ সেটাই চাইছে, বিজেপির মনে হচ্ছে সেটাই চাইছে জনগণ। তাই ভারতীয় জনতা পার্টির আন্দোলন আগামী দিনে চলবে। মাননীয় মুখ্যমন্ত্রী এদেরকে ওই বলির বকরা করে বেঁচে যাবেন, স্কেপগোট করে বাইপাস করে চলে যাবেন, বেঁচে যাবেন, এটা হতে পারে না।